মহা বশীকরণ রাত্রে দু মিনিট চোখ বন্ধ করে প্রেমিকার নাম অথবা নারী বা পুরুষের নাম সাতবার নিতে পারলে ছটপট করে আপনার কাছে চলে আসবে। শুধু আপনার প্রেমিকার নাম যদি সাতবার বলতে পারেন আপনার বিছানায়, কিভাবে শুধু সাতবার নাম বলতে পারলে যে যত দূরেই থাক না কেন আসবে আপনার কাছে চলে, থাকতে পারবে না আপনাকে ছাড়া। চাইলে তাকে বশীকরণ জীবন এবং এবং মরণের জন্য করতে পারেন। অনেকেই ইউটিউবে ভিডিও দেখে কাজ যাদের হচ্ছে না তাদের জন্য আজকে এই ভিডিওটা দিয়ে দিচ্ছি, ফুলফিল গ্যারান্টি, এবং যদি কাজ না হয় হাতে চুরি পড়ব। তো এই ভিডিওতে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, একটা মেয়ের কাজ হয়েছে। মেয়েটার কমেন্ট স্ক্রিনে দেখা দেখানোর উদ্দেশ্য যে আপনাদেরও কাজ হবে যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজ করতে পারেন। অনেকেই আছে মাঝামাঝি কাটাকাটি করে ভিডিও দেখছেন, তাদের জন্য কাজ হবে না। আপনার কাজ যদি না হয় ওই ভিডিওটা আরেকটা মেয়ের দেখে কাজ করার পরে তার কেন কাজ হচ্ছে, তার মানে সম্পূর্ণ ভিডিও দেখার পরে বুঝতে পারবেন। তারপরে কাজ করলে প্রেমিক প্রেমিকা, ছেলে মেয়ে, নারী পুরুষ যাকে বশীকরণ করতে চান, শুধু আপনাদের নিয়মটা শুনতে হবে। এই নিয়মটা বিস্তারিত এবং বিধি শোনার জন্য মনোযোগ দিয়ে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে বলছি যে আপনার প্রেমিকার নাম সাতবার নিতে পারলে বশীকরণ হয়ে যাবে। এখন শুনুন কাজটি করার নিয়ম। প্রথমে ছোট্ট একটা মন্ত্র, এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। এই মন্ত্রটি শিখতে হবে। আমি বলছি মন্ত্রটি মন্ত্রটি আপনার লেখা আছে ভিডিওতে, স্ক্রিনশট মেরে ভালো করে শিখে নেবেন। মন্ত্রটি ভালো করে শুনুন। ফুলচালিতে আঁচলচালি আরো চালি চিপ চার কোন পৃথিবী দেবদানব জীব আরো চালি দেবদানব জীব। এই মন্ত্রটি ভালো করে নিরামিষ খেয়ে আপনি মন্ত্রটি শিখে নেবেন। যে কোনো বারে মন্ত্রটি শিখে নেওয়া হয়েছে। তারপরে কাজটি কখন করতে হবে, আপনি যে কোনো বারে কাজটি করতে পারেন। কাজটি করতে হবে রাত্রে, আপনি যে বিছানায় ঘুমান সেই বিছানায় উপরে দক্ষিণ মুখ হয়ে বসে মনে মনে মন্ত্রটি বলবেন আর তার কথা উচ্চারণ মনে মনে উচ্চারণ করবেন, মানে একটু মনে মনে ভাববেন। এই মনে মনে আপনার প্রেমিকার নাম ভাববেন আর মন্ত্রটি বলবেন। এইভাবে সাতবার মন্ত্র বলার পরে তারপরে সাতবারে প্রেমিকার নাম বলতে পারলে তারপরে বাকি কাজ কি করতে হবে সুপ্রিয় দর্শক, এই কাজটি শুধু কতদিন করতে হবে? যদি প্রেমিক প্রেমিকা আপনার ছেলে বা মেয়ে আপনার নাম্বার ব্লক করেছে, আপনার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে চায় না, তাদের উপরে কাজটি করেন। অল্প সময় অল্প সময়ের মধ্যে আপনাকে ফোন করবে, আপনার কাছে চলে আসবে। এই কাজটি শুধুমাত্র রাত্রে যে কোনো সময়ে করতে পারেন, এখানে কোনো বাধার কোনো এ নেই, বা যে কোনো বারে করতে পারেন, রাত্রে যে কোনো সময়ে আপনি এই কাজটি করতে পারেন। মন্ত্রটি সাতবার বলতে হবে। বলার সময় তার কথা মনোভাব করবেন, আর মন্ত্র লাস্টে প্রেমিকার নাম সাতবার বলে আপনি ঘুমিয়ে যান। এই ঘুমিয়ে যাওয়ার পরে সকালবেলা উঠে দেখবেন প্রেমিকা আপনার পায়ে এসে উপস্থিত। কাজটি কত কতদিন করতে হবে? লাগাতার তিন দিন করে যান। আর যারা ভিডিওটা দেখে কাজ করতে চায় তাদেরকে একটা কথা বলি, যদি কাজ করতে চান এই ভিডিওটা দেখে প্রথমে ভিডিওটা শেয়ার করে আপনাদের নামগুলো কমেন্টে লিখে দেবেন। আমি আপনাদের জন্য প্রার্থনা করব, তারপরে আপনাদেরকে ইজাজত দিব। কাজ করুন, বশীকরণ যদি না হয় গলায় জুতোর মালায় ইউটিউবে আবার নেক্সট ভিডিও আপলোড করব।